স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির বলেছেন, বর্তমান সময়ে ছোট এক দল বলছে দেশ নাকি তাদের, তরুণ নাকি তাদের। তরুণদের নেতৃত্ব দিচ্ছে স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং ছাত্রদের দিচ্ছে ছাত্রদল। বৃহস্পতিবার বিকালে শহরের আভিজাত্য রেস্টুরেন্টে মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এক প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বর্তমান দেশে আপনারা জানেন, একটা ছোট্ট ছোট্ট গোষ্ঠী অনেক কথা বলতেছে, দেশ নাকি তাদের, তরুণ নাকি তাদের, সব নাকি তাদের। আপনারা কি তাই মনে করেন? আপনারা কি তাই মনে করেন? তরুণদের নেতৃত্ব কারা দিচ্ছে? তরুণদের দিচ্ছে স্বেচ্ছাসেবক দল, দিচ্ছে যুব দল এবং ছাত্রদের দিচ্ছে ছাত্র দল। তাই আমি বলতে চাই, 17 বছর আমরা রাজপথে থেকে গুলি ভয় না করে, আমরা অনেকে গুলি খেয়েছি, অনেকে গুম হয়েছি, অনেকে মারা গিয়েছি, সেইটা ভয় না করে আমরা রাজপথে ছিলাম, আমরা তরুণদের নেতৃত্ব দিয়েছি। তাই আমি তাদেরকে বলতে চাই, তরুণদের জোয়ার আপনারা দেখেছেন।
জাহিদুল কবির বলেন, 17 বছর রাজপথে থেকে আমরা গুলি খেয়েছি, গুম হয়েছি, অনেকেই মারা গেছে। আমরা রাজপথে থেকে তরুণদের নেতৃত্ব দিয়েছি, এখনও সেই তরুণদের জোয়ার বইছে। আপনারা মনে করবেন না দেশ আপনাদের।
আপনারা মনে করেন না দেশ আপনাদের, দেশ হচ্ছে সাধারণ জনগণের। বিএনপি দল সাধারণ জনগণের জন্য রাজনীতি করে, সাধারণ জনগণের কথা জন্য রাজনীতি করে, সেদিকে আপনারা খেয়াল করেছেন।
জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহাদের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক নিয়াজ মাখদুম মাসুম বিল্লাহ। সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় বিশেষ অতিথি হিসেবে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মিজান, শিল্প বিষয়ক সম্পাদক নুরুল আলম বিপ্লব, অর্থ বিষয়ক সম্পাদক অলিউল ইসলাম বিরাজ। অনুষ্ঠানটি যৌথ সঞ্চালনা করেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসহাক আহমেদ চৌধুরী মামনুন ও সাইফুল ইসলাম জোসেফ। সভায় বক্তারা আগামী 28 মে ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় আয়োজিত সমাবেশ সফল করতে সকলকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের আহ্বান জানান। এই সময় জেলা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের 12টি ইউনিটের কয়েক শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। আগামী 28 মে ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়।